আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি বানাবো পাকা আমের Mango Bar বা প্রাণ Mango Bar. এইভাবে পাকা আমের Mango Bar বানানো খুব সহজ আর খেতেও দুর্দান্ত হয়। কিভাবে এই ম্যাঙ্গো বারটা বানালে একদম পারফেক্ট হবে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি এখানে কিছু পাকা আম নিয়ে নিছি। এগুলো গাছ পাকা আম। আমগুলোকে ভালো করে ধুয়ে আমি কেটে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন একদম টুকটুকে আমগুলো। আমগুলো যত কালার হবে আমসত্ত্বটাও ঠিক ততটাই কালার হবে। এখন আমি আমগুলো কেটে আবার ফিরে আসছি। এই তো দেখতেই পাচ্ছেন আমগুলো আমি পিস পিস করে কেটে নিছি। এখন আমি এই সম্পূর্ণ আমগুলো একটা ফ্রাই প্যানে দিয়ে দিব। সম্পূর্ণ আমটা আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনারা এখানে বুঝে তারপর দিয়ে দিবেন। আমটা যদি অনেকটাই মিষ্টি হয় তাহলে কিন্তু চিনির পরিমাণটা একটু কম দিবেন। আমার এখানে আমটা একটু টক মিষ্টি ছিল, এই জন্য আমি চিনির পরিমাণটা একটুখানি বাড়িয়ে দিছি। এখন আমি পানি না দিয়ে সম্পূর্ণ আমটাকে ভালো করে চিনির সাথে মিশিয়ে ঢাকনাটা লাগিয়ে রেখে দেব। আর পাকা আমে কিন্তু অনেকটাই পানি উঠে যায়। এখন আমি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এই তো দেখতেই পাচ্ছেন প্রায় দশ মিনিটের মতো সময় লাগছে। আর আমগুলো কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে আর কতটা পানি চলে আসছে। এখন কিন্তু আমি চুলাটাকে অফ করে দেব। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো ঠান্ডা হয়ে গেছে। আর একেবারে ঠান্ডা হলে ব্লেন্ড করলে কিন্তু ভালো হয়। যদি ব্লেন্ড করতে না চান তাহলে হাত দিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। ব্লেন্ড করার আরেকটা উপকারিতা আছে, ব্লেন্ড করলে কিন্তু অনেকটাই ফ্লাফি হবে ম্যাঙ্গো বারটা, এই জন্য আমি ব্লেন্ড করে নেব। এখন আমি দিয়ে দিব বিট লবণ। আমি কিন্তু এখানে একটুখানি বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণটা দিলে খুব ভালো একটা টেস্ট আসে। এই তো আমি সুন্দর করে ব্লেন্ড করে নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে ব্যাটারটা। আর আপনাদের আমটা যদি আঁশওয়ালা হয় তাহলে কিন্তু এই অবস্থায়ও আপনারা একটু হাত দিয়ে ছেঁকে নেবেন আমটা, আমের পিউরিটাকে। এখন আমি এই সম্পূর্ণ ব্যাটারটা আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম আর চুলাটাকেও আমি জ্বালিয়ে দিছি। এখন আমি দিয়ে দিব দুই ফোঁটার মতো অরেঞ্জ ফুড কালার। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু দিলে খুব সুন্দর একটা কালার আসবে, এই জন্য আমি একটুখানি অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম। পাকা আমে তো এমনিতেই কালার আসে, তাও আমি একটু কালার দেখানোর জন্য একটু ফুড কালার এখানে মিশিয়ে দিলাম। আপনারা চাইলে এই ফুড কালারটা স্কিপ করতে পারেন। এখন আমি নেড়ে চেড়ে অনেকটা শুকিয়ে নিব। যতটা শুকাবো ম্যাঙ্গো বারটা কিন্তু একদম তাড়াতাড়ি শুকিয়ে যাবে, যতটা আমি চুলাই দিয়ে এই ব্যাটারটাকে ঘন করে নেব।
এইভাবে আমি নেড়ে চেড়ে প্রায় দশ মিনিটের মতো শুকিয়ে আমি আবার ফিরে আসছি। এই তো দেখতেই পাচ্ছেন দশ মিনিটের মতো আমি এই ব্যাটারটাকে শুকিয়ে নিছি, আর কতটা কালার চেঞ্জ হয়ে গেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আর অনবরত নাড়তে হবে, যদি নাড়া না দেন তাহলে কিন্তু নিচে লেগে যাবে, আর পুড়ে গেলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না, আর একটা গন্ধ আসবে আমসত্ত্বে। এভাবে অনবরত নেড়ে চেড়ে ব্যাটারটাকে আমি অনেকটাই ঘন করে নিয়েছি। এখন আমি এই গরম অবস্থায় এই ব্যাটারটাকে যেই পাত্রে সেট করব ওই পাত্রে নিয়ে নিব। আমি এখন এই সম্পূর্ণ ব্যাটারটা একটা প্লেটে ঢেলে নেব। আপনারা সিলভারেরটা বাদে, মানে সিলভারের পাত্র বাদে আপনারা যে কোনো পাত্রেই এটা সেট করতে পারেন বা শুকাতে পারেন। সিলভারের পাত্রে দিলে এই নোনায় ধরে যাবে আর হচ্ছে তেতো হয়ে যাবে, একদমই ভালো হবে না। এখন আমি ভালো করে মেলে দেব গরম অবস্থায়, ঠান্ডা হলে কিন্তু একদম জমে যাবে, কারণ ব্যাটারটা অনেকটাই ঘন আছে। এইভাবে আমি সম্পূর্ণ ব্যাটারটাকে স্প্যাচুলার দিয়ে সমান করে নিছি। এখন আমি রোদ্রে শুকাতে দিয়ে দিব। এখন রোদ্রে দেওয়ার পর আমি দেখাবো। এই তো দেখতেই পাচ্ছেন রোদ্রে শুকানোর পরে মাশাআল্লাহ অনেকটা সুন্দরভাবে শুকিয়ে গেছে। আপনারা যদি চান আরেকটু শক্ত টাইপের হবে তাহলে দুই দিনের মতো রোদ্রে শুকিয়ে নেবেন। আমি কিন্তু একদিনেই শুকিয়ে নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টলি ম্যাঙ্গো বারটা রেডি হয়ে গেছে। এখন আমি এই ম্যাঙ্গো বারটাকে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো এই ম্যাঙ্গো বারটা কেটে নিতে পারেন। আর প্রত্যেকবার কাটার পরে চাকুর যে মাথাটা আছে ওই মাথাটা একটু পরিষ্কার করে নেবেন, তাহলে কিন্তু কাটতে একদম ইজি হবে। কাটার পরে আমি সাইডের যে অংশগুলো আছে এগুলোকে সরিয়ে রেখে দেবো একটা সাইডে। এখন আমি মাঝ বরাবর কেটে নেব। আপনারা চাইলে আরও বড় করতে পারেন বা আরও ছোট করে করে নিতে পারেন। আমি কিন্তু ম্যাঙ্গো বারটা যথেষ্ট মোটা করছি, দেখিয়ে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আর কতটা পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। আপনারা চাইলে এই ম্যাঙ্গো বারটা আরেকটু পাতলা করে বানাতে পারেন। ম্যাঙ্গো বারটা সুন্দর দেখানোর জন্য আমি সাইড থেকে কেটে বাদ দিয়ে দিছি। আর এই তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এই তো হয়ে গেল মজাদার প্রাণ Mango Bar. সাথে যদি থাকে আরও একটুখানি বিট লবণ তাহলে তো আরও জমে যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।